আপনাদের অনেকের কাছেই 50,000 বা 1 লাখ টাকা পুঁজি আছে, চাচ্ছেন একটা ব্যবসা করবেন, কিন্তু বুঝে উঠে পারতেছেন না যে আসলে কি ব্যবসাটা আপনারা করবেন। তো আমি আজকে আপনাদের সাথে এমনই অল্প পুঁজির দুইটি বড় ব্যবসার আইডিয়া শেয়ার করব, যে ব্যবসাগুলো আপনারা 50,000 বা 1 লাখ টাকা পুঁজি দিয়েও করতে পারবেন, পরবর্তীতে চাইলে অনেক বড় করতে পারবেন এই ব্যবসাগুলো। এই ব্যবসাগুলো আপনি শহর, গ্রাম সব জায়গায় করতে পারবেন এবং দুনিয়া যতদিন আছে ততদিন এই ব্যবসাগুলো মার্কেটে রাজত্ব করবে, এতে কোনো প্রকার কোনো সন্দেহ নাই। আর এই ব্যবসাগুলোতে লসের চান্সও একেবারে নাই বললেই চলে। এবং এই ব্যবসাগুলো করে আপনি প্রতি মাসে লাখ টাকার বেশিও ইনকাম করতে পারবেন। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সময় বৃথা যাবে না। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। একটা ব্যবসা ঠিকঠাক মতো দাঁড়াতে 2 থেকে 3 বছর সময় লাগে একটা মানুষের। এখন যে ব্যক্তি ওই ব্যবসাটা করে সে কি করে, যখনই দেখে একটু লসের দিকে যাচ্ছে তখনই ওই ব্যবসাটা ছাইড়ে চলে যায়। কিন্তু সে কিন্তু আসলে জানে না যে 2-3 বছর কন্টিনিউ করলে ব্যবসাটা পরবর্তীতে গিয়ে তাকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে দিবে, মাসে লাখ টাকার বেশি ইনকাম করতে পারে, যে কোনো ব্যবসাই করুক না কেন সে যদি ভালোভাবে সে আয়ত্ত করতে পারে। এখন আবার ওই সেম মানুষটাই কি করে, ব্যবসা ছাইড়ে দিয়ে গিয়া অন্য একটা মানুষের ব্যবসা প্রতিষ্ঠানে 40-50 বছর যাবত চাকরি করে, তাও আবার খুবই ধৈর্য সহকারে। এখন আপনারা বলতে পারবেন যে আসলে এইটা কেন হয়? আমি বলি শোনেন, এইটা হওয়ার একমাত্র কারণ কি, সেটা হচ্ছে কি যে মানুষ রিস্ক নিতে চায় না। কিন্তু মানুষ আসলে এই জিনিসটা বুঝে না যে একটা রিস্ক তার জীবনটারে পুরো পাল্টাই দিতে পারে। সাপোজ আমি আমার এক্সাম্পল দিই, আমি যখন ব্যবসায় নামি তখন আমি কলেজে পড়ালেখা করতাম, দেন আমার ব্যবসার বয়স যখন 6 মাস তখন আমি দেখলাম যে আমার ব্যবসা একটু লস হচ্ছে। তো আমি ভাবলাম যে আসলে আমার জন্য ব্যবসা করাটা পারফেক্ট না লেখাপড়া করাটা পারফেক্ট। তারপর আমি সবকিছু বাইসে গুইসে বুঝলাম কি যে না, আমি লেখাপড়া করবো না, আমি ব্যবসায়ী করবো, আমার জন্য এইটাই পারফেক্ট। দেন আমি ব্যবসাটা আঁকড়াই ধরে বসে রয়েছি। আর এখন আজকে আমার ব্যবসার বয়স 3 বছর ওভার হয়ে গেছে। এখন আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত আমি খুব ভালোভাবে ব্যবসা কন্টিনিউ করতেছি এবং মাস শেষে ভালো একটা টাকা ইনকামও করতে পারতেছি। তো যাই হোক, মূল কথা যাওয়া যাক। এক নম্বরে আমি যে ব্যবসার আইডিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে ডিমের পাইকারি ব্যবসা। এখন আমি যে বললাম যে ডিমের পাইকারি ব্যবসা আপনারা চাইলে করতে পারেন, এই জন্য যে আপনি ডিমের পাইকারি ব্যবসায় নাইমে যাবেন এরকমের না। আগে বুঝতে হবে আপনাকে বিষয়টা যে আসলে ডিমের পাইকারি ব্যবসাটা আপনি করতে পারবেন কিভাবে। ডিমের পাইকারি ব্যবসা আপনি দুই ভাবে করতে পারেন, এক হচ্ছে গিয়ে মেইন ডিলার আর দ্বিতীয় হচ্ছে গিয়ে সাব ডিলার। এখন আপনি চাইলেই কিন্তু মেইন ডিলারটা নিতে পারতেছেন না, কারণ আপনার কাছে পুঁজি কম। মেইন ডিলার নিতে হলে আপনাকে অবশ্যই মিনিমাম 5 লাখ টাকার বেশি পুঁজি আপনার কাছে রাখতে হবে। কিন্তু আপনি যদি সাব ডিলারে যান তাহলে কিন্তু আপনি 50,000 টাকা পুঁজি দিয়েও করতে পারতেছেন। তো আমি আপনাদেরকে বলবো, যখন আপনার পুঁজি 50,000 টাকা তাহলে আপনি সাব ডিলারিতে যান, বা আপনি 30,000 টাকা পুঁজি দিয়েও কিন্তু ডিমের সাব ডিলারি ব্যবসা করতে পারেন। এখন শোনেন, মেইন ডিলারের কথা আমরা এখানে তুলবই না, কারণ আপনারা তো করবেন না, আপনারা করবেন সাব ডিলারের ব্যবসা, পুঁজি যেহেতু কম। আমরা সাব ডিলারের কথা বলি। শোনেন, আপনার জাস্ট খবর নিতে হবে যে আপনার এলাকায় মেইন ডিলারটা কে আছে, তারপর তার সাথে যোগাযোগ কইরা তার কাছ থেকে আপনি টার্গেট করবেন যে ভাই আমি আপনার কাছ থেকে প্রত্যেক দৈনিক 5000 পিস ডিম নিব। এখন আপনি এই 5000 পিস ডিম নিয়ে কি করবেন? 5000 পিস ডিম নেবেন, একটা গাড়ি ভাড়া করবেন। আপনি চাইলে গাড়ি বানাইয়েও নিতে পারেন, কিনতেও পারেন, বা একটা গাড়ি ভাড়াও করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো প্রথম অবস্থা একটা গাড়ি ভাড়া নেওয়াটা আপনাদের জন্য পারফেক্ট হবে। তো ভাড়া নিয়ে গিয়া আপনি ওই ডিমগুলো নিয়ে দোকানে বিক্রি করবেন। এখন এই ডিমের লাভটা আসলে কিভাবে হয়, এইটা হচ্ছে কি মেইন প্রশ্ন। আমি বলি শোনেন, ডিমে তো আসলে সাধারণত পিস হিসেবে কখনোই লাভের হিসাব করা হয় না, যখন ওই রকমের বিক্রি করা হয় পিস হিসাবে লাভ হিসাব করে দোকানদার। তো আপনাদের হিসাবটা আসলে কি বা সাব ডিলারের হিসাবটা কি? সাব ডিলারের হিসাবটা হচ্ছে গিয়ে যে প্রতি 100 ডিমে 50 টাকা লাভ থাকবে। তাহলে আপনি যদি 100 ডিমে 50 টাকা লাভ করেন, তাহলে দেখা যাইতেছে আপনি যদি এরকমের 1000 ডিম বিক্রি করেন তাহলে আপনার লাভ 500 টাকা। আর এই 500 টাকা যদি আপনার 1000 ডিমে লাভ হয়, তাহলে 5000 ডিমে আপনার প্রত্যেক দৈনিক ইনকাম কত? 2500 টাকা। এখন আপনি যদি এরকমের মার্কেটে ভালো একটা পজিশন বানাইতে পারেন, তাহলে আপনি কিন্তু প্রত্যেক দৈনিক 5000 ডিম মার্কেটে ঘুরে ঘুরে সেল দিতে পারতেছেন। তাহলে কিন্তু আপনার প্রত্যেক দৈনিক 2500 টাকা ইনকাম হলে মাস শেষে কিন্তু অনায়াসে 75,000 টাকা কাভার হয়ে যাইতেছে। এখন শোনেন, আপনি যদি এই ব্যবসাটার পিছনে 6 মাস, 1 বছর, 2 বছর সময় দেন, প্রথমে হয়তো আপনার এরকম ইনকাম হবে না, কারণ প্রথমে আপনার কাছে 5000 ডিম সেল দেওয়ার মতো ক্যাপাসিটি থাকবে না বা কাস্টমার থাকবে না। কিন্তু 2 বছর কন্টিনিউ করার পর আপনি মার্কেটে পরিচিত হবেন, আপনার মনে করেন 20টা দোকান থাকবে যাদেরকে আপনার রেগুলার ডিম দিতে হবে, আপনি 5টা হোটেল ধরে রাখবেন যে 5টা হোটেলে প্রত্যেক দৈনিক মনে করেন 2000 পিস ডিম লাগবে। তাহলে তখন কিন্তু আপনি 5000 না, পার ডে 10,000 পিস ডিমও কিন্তু চাইলে সেল দিতে পারবেন। তাহলে আপনি যদি এরকম 10,000 পিস ডিম সেল দেন, তাহলে কিন্তু আপনার 5000 টাকা পার ডে ইনকাম হইতেছে। বা আপনি 5000 পিস দেন, তাও আপনার দেখা যাইতেছে যে পার ডে 2500 টাকার মতো ইনকাম হইতেছে। এখন একটু কম বেশি হইতে পারে ইনকাম, কারণ এটা হচ্ছে কি যার যার জায়গা অনুযায়ী ওই রকমের। আমার এইখানে একটা লোক পার ডে 2500, 3000 বা 2000 টাকাও ইনকাম করে, আপনি যে এরকম ইনকাম করবেন তা না, আপনার জায়গা অনুযায়ী আপনার ইনকাম কম বেশি হইতে পারে। তো আপনার চাইলে কিন্তু এই ডিমের ব্যবসাটা করতে পারেন। ইভেন আপনার এই ডিমের ব্যবসা করার জন্য যে 5000 ডিম বিক্রি করতে হবে এইরকমের না, আপনি কিন্তু চাইলে 1000 ডিম নিয়েও ব্যবসা করতে পারেন। সমস্যা কি, আপনার কাছে যদি পুঁজি কম থাকে, আপনি যদি বেকার থাকেন যে না আপনার একটা ব্যবসার প্রয়োজনই এখন, তাহলে আপনি এরকমের মাত্র 1000 ডিম সেল দেন, 1000 ডিম সেল দিয়ে 500 টাকা ইনকাম করেন দৈনিক, তাও দেখা যাইতেছে আপনার 1000 ডিম আপনার কিনে বিক্রি করতে আপনার 10,000 টাকার মতো পুঁজি লাগতে পারে, কিন্তু আপনি মাস শেষে কিন্তু 15,000 টাকার বেশি ইনকাম করতে পারতেছেন প্রতি মাসে। তাহলে আপনি আর বেকার থাকবেন না। প্রথম অবস্থায় যদি আপনি 15,000 টাকা ইনকাম করেন মাসে, এইটাই অনেক কিছু আপনার জন্য। ধীরে ধীরে তো ব্যবসা বড় হইতেছে। এই কারণে আমি বলছি যে এইটা অল্প পুঁজির মধ্যে একটা বড় ব্যবসা, এবং ডিমের ব্যবসা আগামী 200-400 বছরে কখনোই বন্ধ হবে না। দুনিয়া যতদিন আছে ডিম কিন্তু চলতে থাকবে। তো যদি আমার এই ব্যবসা আইডিটি ভালো লাগে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন আমরা আমার 2 নম্বর ব্যবসার আইডিয়া চলে যাই। আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু মাছে ভাতে বাঙালি। এখন এই মাছ ভাতের সাথে সাথে কিন্তু আরো একটা জিনিস চলে, সেটা হচ্ছে কি যে তরকারি। আপনি মাছ রান্না করেন বা গোশ রান্না করেন বা আপনি মনে করেন যে সবজি রান্না করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার তিনটা পণ্যের প্রয়োজন সব থেকে বেশি। এই তিনটা পণ্য কি বলতে পারবেন? আমি বলি শোনেন, এই তিনটা পণ্য হচ্ছে গিয়ে 1 নম্বরে আলু, 2 নম্বরে পেঁয়াজ, 3 নম্বরে রসুন। এই তিনটে পণ্য যদি না হয় তাহলে কিন্তু তরকারি রান্না হয় না। তো আপনারা কিন্তু চাইলে এই তিনটে পণ্যের পাইকারি ব্যবসা করতে পারেন বা আড়তদারি ব্যবসা করতে পারেন। কিভাবে আমি বলতেছি শোনেন, আপনি যদি আড়তদারি ব্যবসা করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাজার এলাকার পাশে একটা ঘর নিতে হবে। কারণ কাঁচা বাজারের পাশে যদি আপনি ঘর না নেন তাহলে আপনার মাল কিনবে কে, বা আপনি কাদের কাছে বিক্রি করবেন? বা আপনি যদি চান যে আপনি পাইকারি ব্যবসা করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে আপনার বাড়িতে নিয়ে মাল রাখতে পারেন। দেন আপনার যদি বাজারে দোকানদার পরিচিত থাকে যারা খুচরা বিক্রি করে, তাদেরকে কাছে গিয়ে বিক্রি করতে পারেন দর অনুযায়ী। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা আড়তদারির ব্যবসায় শিফট হবেন। কারণ হচ্ছে গিয়ে আড়তদারি করলে আপনার প্লাস পয়েন্ট আছে, আপনি জাস্ট এই তিনটে পণ্য বিক্রি করবেন না, আরো বেশি পণ্য আপনি বিক্রি করবেন। এখন প্রশ্ন হলো গিয়ে যে আসলে এই আলু, পেঁয়াজ, রসুনের ব্যবসা করে কি মাস শেষে লাখ টাকা ইনকাম করা সম্ভব? আমি আপনাদেরকে বলি শোনেন, আমার একটা ভাই আছে যে এই ব্যবসার সাথে জড়িত, আমি তার কাছে জিজ্ঞেস করছি, সে আমার এমন একটা ইনফরমেশন দিয়েছে যেটা জানার পর আমি পুরো বোল্ড হয়ে গেছি যে ভাই সে যদি পার ডে মাত্র 10 বস্তা মাল বিক্রি করতে পারে 60 কেজির কইরা, তাহলেই দেখা যায় তার প্রত্যেক দৈনিক 3000 টাকা ইনকাম আছে। কিভাবে আমি বলতে শোনেন, ধরেন আপনি আলু, পেঁয়াজ, রসুন এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করলেন যে আমি একটা পণ্য বিক্রি করব। পেঁয়াজও বিক্রি করতে পারেন, আলুও বিক্রি করতে পারেন, রসুনও বিক্রি করতে পারেন। এখন আপনি যদি সারাদিনে মাত্র 10 বস্তা পেঁয়াজ বিক্রি করতে পারেন, তাহলে দেখা যাইতেছে আপনার প্রত্যেক বস্তা পেঁয়াজে 300 থেকে 500 টাকা লাভ থাকে। আমি আপনার 300 টাকাই ধরি যে 300 টাকা লাভ এক বস্তা পেঁয়াজে। তাহলে আপনি যদি পার ডে মাত্র 10 বস্তা পেঁয়াজ সেল দেন, তাহলে দেখা যাইতেছে কিন্তু আপনার 3000 টাকা ইনকাম হইতেছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আসলে 10 বস্তা পেঁয়াজ সেল দেওয়া কি আসলে কি সহজ? 10 বস্তা পেঁয়াজ সেল দেওয়া একেবারে সহজ, বেশি না। আপনার জাস্ট 10টা দোকানদার লাগবে যারা হচ্ছে গিয়ে যে খুচরা পর্যায়ে বিক্রি করবে। এক একটা দোকানদার প্রত্যেক দৈনিক 1 বস্তা, 1.5 বস্তা, 2 বস্তা করেও পেঁয়াজ বিক্রি করে। এখন আপনি চাইলে এখানে শুধু পেঁয়াজ না, আপনি চাইলে কিন্তু রসুনও রাখতে পারতেছেন, আলুও রাখতে পারতেছেন। তাহলে কিন্তু আপনি 3 বস্তা করেও যদি বিক্রি করেন এক একটা মাল, আলু 3 বস্তা, পেঁয়াজ 3 বস্তা, রসুন 3 বস্তা, তাহলে কিন্তু আপনার 10 বস্তা কাভার হয়ে যেতেছে। তাহলে আপনি যদি এরকম মাত্র 10 বস্তা মাল সেল দেন পার ডে, তাহলে কিন্তু আপনার 3000 টাকা ইনকাম হইতেছে। আর 3000 টাকা ইনকাম যদি হয় তাহলে আপনি কিন্তু মাস শেষে অনায়াসে 1,20,000 টাকার বেশি ইনকাম করে নিয়ে যাইতে পারতেছেন একেবারে বৈশা বৈশা। এখন এই আড়তদারিতে আরো একটা লাভ আছে, সেটা হচ্ছে কি, যদি কোনো দূর থেকে একটা পণ্য নিয়ে কোনো ব্যক্তি আসে, আইসা আপনার আড়তে রাইখা বাজারে খুচরা বিক্রি করবে, তাহলে কিন্তু আপনার প্রতি 1 কেজি মালে 1 টাকা করে লাভ দিতে হবে। তার মানে আপনি যদি চিন্তা করেন আপনার আড়তে যদি কেউ 1000 কেজি মাল রাখে, তাহলে আপনার কিন্তু প্রত্যেক দৈনিক 1000 টাকা ইনকাম হইতেছে। তাহলে এই সেম জিনিসটা 1000 কেজি মাল আপনার আড়তে রাখা আমরি কিছু না। তাহলে যদি এরকম 10,000 কেজি মাল থাকে তাহলে কিন্তু আপনার পার ডে আড়তে কিন্তু 10,000 টাকা ইনকাম হইতেছে। এখন আপনার এলাকার বাজার যত বড় আপনার প্লাস পয়েন্ট তত বেশি, কারণ যত মানুষ ওইখানে অত বেশি কাঁচামাল যায়, আর এই যত বেশি কাঁচামাল যাবে তত বেশি আপনার আড়তে থাকবে আর তত বেশি আপনার ইনকাম হবে। আর এই আড়তদারি ব্যবসাটা করতে কিন্তু আপনার 1 লাখ টাকা যদি পুঁজি হয় তাহলেই আপনার সম্ভব, কারণ এইখানে আপনার এক্সপেন্সিভ কোনো কিছুর দরকার নেই, জাস্ট একটা টেবিল লাগবে, আপনার খাতা কলম লাগবে, আর হচ্ছে একটা মিটার লাগবে। ধরেন 100 কেজি ওয়েট নিতে পারে এরকম একটা মিটার কিনে নেবেন, ইনভেস্টমেন্ট জাস্ট এইটুকু। আর আপনার একটা ঘর রাখতে যে কয় টাকা খরচ হয়, তো দেখা যায় আড়ত করার জন্য একটা ঘর আপনি কত 10, 15, 20 হাজার টাকায় অ্যাডভান্স দিয়ে ভাড়া নিতে পারবেন, 2-3 হাজার টাকা ভাড়া দিলে কমন চলবে। তো আপনারা কিন্তু চাইলে এই যে ব্যবসা দুটোর কথা আমি বললাম, এই ব্যবসা দুটো করে মাস শেষে লাখ টাকার বেশিও ইনকাম করতে পারবেন এবং আগামী 200-400 বছর এই ব্যবসাগুলো মার্কেটে রাজত্ব করবে, এতে মনে হয় আমার আপনাদের কোনো প্রকার কোনো সন্দেহ নাই এখন আর মনে। তো আমার এই ব্যবসার আইডিয়াগুলো যদি ভালো লাগে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।